আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ আর্মির সৈনিক রিক্রুটমেন্টের আমার দু হাজার চব্বিশ সাল আগস্টের সাতাশ তারিখে এক্সাম ডেট ছিল, আর সেখানে অর্থাৎ সৈনিক হওয়ার জন্য রিটেন পরীক্ষাও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর সেখানে গিয়ে যে সকল প্রশ্নের সম্মুখীন হতে হয় তার নমুনা প্রশ্নগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, যাতে তোমাদেরও পরবর্তীতে পরীক্ষা দিতে গেলে অনেক উপকারে আসে এবং তোমরা তোমাদের স্বপ্নকে পূরণ করতে পারো। তবে এই পরীক্ষা তোমাদের আহামরি কোনো কিছু আসে না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। ঠান্ডা মাথায় পরীক্ষা দিবে এবং যে প্রশ্নগুলো তোমাদের দেওয়া হবে তোমরা দেখলে সবগুলোই পারবে। শুধু ঠান্ডা মাথায় পরীক্ষা দিবে এবং ভালো মার্ক তুলবে, যা তোমার স্বপ্ন পূরণ স্বপ্ন পূরণে সহযোগিতা করবে। নমুনা প্রশ্নগুলো তোমরা এবার দেখো এবং ভালো করে বুঝে নাও। সেনাবাহিনীর সৈনিকের প্রশ্ন ও সমাধান সাতাশ আট দু হাজার চব্বিশ তারিখ আমার মাঠ ছিল, সেখানকার প্রশ্নগুলোর নমুনা প্রশ্ন দেওয়া হলো, যা তোমাদের কাজে দেবে হান্ড্রেড পারসেন্ট। তাই তোমরা মনোযোগ সহকারে দেখো এবং প্রস্তুতি নাও। পরীক্ষাটি লিখিত পরীক্ষা আকারে হয়ে থাকে, যেখানে চারটি ক্যাটাগরিতে প্রশ্ন হয়ে থাকে। এক নম্বর বাংলা, দুই নম্বর ইংরেজি, তিন গণিত ও চার সাধারণ জ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। সৈনিকের নমুনা প্রশ্ন, যেটার সময় থাকে এক ঘন্টা, পূর্ণ মার্ক পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশের ভিতরে বিশ পেলেই পাস, তবে সর্বোচ্চ মার্ক তোলার চেষ্টা করতে হবে। বাংলা এক নম্বর সন্ধি বিচ্ছেদ করুন। ক বাগদাত, বাগ প্লাস দাঁত। খ লবণ, ল যোগ অন সমান সমান লবণ। গ নম্বর প্রত্যুষ, প্রতি প্লাস উষ। ঘ নম্বর ষষ্ঠ, ষস প্লাস থ ষষ্ঠ। ঙ নম্বর পরস্পর, পর প্লাস পর সমান সমান পরস্পর। দুই নম্বর বিপরীত শব্দ লিখুন। ক উঁচু নিচু, খ অবনত উন্নত, গ অনুকূল প্রতিকূল, ঘ উত্তম অধম, ঙ নম্বর অপচয় সঞ্চয়।
রচনা লিখুন যে কোনো একটি। ক মহান মুক্তিযুদ্ধ, খ দেশপ্রেম, অর্থাৎ এর দুইটার ভিতরে যে কোনো একটি রচনা লিখতে হবে সংক্ষিপ্ত আকারে। এটি তোমরা নিজেরাই নিজেরা চেষ্টা করো। আর আরেকটা কথা তোমাদের বলে রাখি, সেটা হলো প্রথমে তোমাকে অবশ্যই প্রাথমিক মেডিকেল এবং চূড়ান্ত মেডিকেল সিলেক্ট হওয়ার পরেই তোমরা রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আজকে তোমাদের লিখিত পরীক্ষার নমুনা দেখানো হচ্ছে। পরবর্তী ভিডিওতে তোমাদের অবশ্যই প্রাথমিক মেডিকেলে কি কি করে প্রথম থেকে এবং চূড়ান্ত মেডিকেলে কি কি করে সেগুলো নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। যদি তোমরা সে সম্পর্কে ধারণা পেতে চাও তাহলে আমার চ্যানেলটাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো পরবর্তী সে সকল আপডেট পেতে। এর পরের অংশ ইংরেজি। শব্দার্থ লিখুন। ডিসিপ্লিন শৃঙ্খলা বজায় রাখা, ইন্ডিপেন্ডেন্ট স্বাধীনতা, রেসপেক্ট সম্মান। পাঁচ নম্বরে ছিল fill in the blank with article, অর্থাৎ আর্টিকেল বসাতে হবে। এক নম্বর he is a dash honest man, আর সঠিক উত্তর an. There is dash bird, অর্থাৎ সঠিক উত্তর a. Dash Nila is in Singapore, সঠিক উত্তর দা। ছয় নম্বর ইংরেজি অনুবাদ করুন। ক তোমার বাবা কি করেন? Answer what does your father do. খ করিম সাঁতার কাটতে জানে না। Karim does not know how to swim. গ নম্বর সে একজন ভালো খেলোয়াড়। He is a good player. ঘ নম্বর আমি গান শুনতে পছন্দ করি। I like to listen song. এরপরে আসে write down six sentence about Padma bridge, অর্থাৎ পদ্মা ব্রিজ সম্পর্কে ছয়টি সেন্টেন্স লিখতে হবে। এটাও তোমরা নিজেরাই চেষ্টা করো। তবে আবারও বলছি, পরীক্ষা আহামরি কোনো কঠিন কিছু না, খুব সহজ এবং ইজি প্রশ্ন আসে। তোমরা সহজেই প্রশ্নগুলোর অ্যান্সার করতে পারবা। প্রথমে তোমাকে মেডিকেলে ফিট হতে হবে, আর মেডিকেলে ফিট হওয়ার জন্য কি কি করা লাগে সেগুলো তোমাদেরকে জানানো হবে পর্যায়ক্রমে ইনশাল্লাহ।
পরের অংশ গণিত। একটি কলম এগারো টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হয়, কলমটির ক্রয় মূল্য কত? সমাধান দেওয়া আছে, তোমরা ভিডিওটি ক্রস করে দেখে নাও। পরের অংশ সাধারণ জ্ঞান। নিম্নের প্রশ্নগুলোর উত্তর দিন। ক. বাংলাদেশ সেনাবাহিনীর পূর্ব নাম কি? উত্তর ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। বাংলাদেশের প্রথম সেনাপতির নাম কি? General M A G Osmani. গ. সশস্ত্র দিবস কবে? উত্তর একুশে নভেম্বর। ঘ. সেনাবাহিনীর বীরশ্রেষ্ঠ কতজন? তিনজন। আবার এমনও প্রশ্ন আসতে পারে সেনাবাহিনীর বীরশ্রেষ্ঠ কতজন এবং তাদের নাম কি? ঙ নম্বর, গোপন স্থান থেকে আক্রমণ চালানোকে কি বলে? উত্তর ব্ল্যাক আউট। ছ নম্বর, বিজয় দিবস কবে? ষোলোই ডিসেম্বর। ছ. পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? উত্তর ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। বর্গীয় জ, Army এর পূর্ণরূপ কি? উত্তর অ্যালার্ট রেগুলার মোবিলিটি ইয়ং। এখন তোমাদের একটা কথা বলছি, সেটা হচ্ছে এরপরেই ভাইবা, ভাইবার যে প্রশ্নগুলো করেছিল সেগুলো তোমাদের পরবর্তীতে আলোচনা করব ইনশাল্লাহ। একজন সৈনিক হতে হলে কি কি করা লাগে এবং কি যোগ্যতা থাকা লাগে সেগুলো জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।